তৃণমূলের নেতাকর্মীরাই বিএনপির প্রাণশক্তি, তারাই দলের আসল ভরসা বলে মন্তব্য করেছেন সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রকাশনা বিষয়ক সম্পাদক ও সাতক্ষীরা এক আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুল ইসলাম হাবিব বলেছেন, তৃণমূল নেতাকর্মীরাই বিএনপির প্রাণশক্তি, তাদের ত্যাগ, শ্রম আর সাহসের উপর ভর করেই বিএনপি টিকে আছে। আগামী দিনে তৃণমূলের ভোটে জয়লাভ করবে বিএনপির ধানের শীষ।
তৃণমূলই মূল শক্তি বিএনপি, এটা আমরা বুঝাই ফেলেছি। ঠিক কিনা বলেন তো? আমি তোর হাত তোলেন সবাই মিলে। তৃণমূল অত্যন্ত শক্তিশালী। এই তৃণমূল দিয়ে আমরা ইনশাল্লাহ আমরা ইউনিয়ন নেতাদের উপর নির্ভরশীল থাকতে পারবো না।
সোমবার পঁচিশ আগস্ট বিকালে সাতক্ষীরার তালা উপজেলার নোয়াপাড়া মাধ্যমিক বিদ্যালয় মাঠে তেঁতুলিয়া ইউনিয়ন বিএনপি আয়োজিত সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তেঁতুলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সর্দার আবুল হোসেনের সভাপতিত্বে ও তালা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক মোশাররফ হোসেনের সঞ্চালনায় সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক রহমতুল্লাহ পলাশ। এছাড়াও বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল হাসান হাদি, তালা উপজেলা বিএনপির সাবেক সভাপতি মৃণাল কান্তি রায়, সাবেক সহসভাপতি গোলাম মোস্তফা, সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক শফিকুল ইসলাম, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি প্রবীণ বিএনপি নেতা মিয়াজান আলী মোড়ল, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এম মফিদুল হক লিটু। উক্ত সম্মেলনে পাঁচ নম্বর তেঁতুলিয়া ইউনিয়নের নয়টি ওয়ার্ড ছাড়াও তালা উপজেলার বারোটি ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী উপস্থিত ছিলেন। সম্মেলন শেষে তেঁতুলিয়া ইউনিয়নের সাবেক সভাপতি প্রবীণ বিএনপি নেতা সর্দার আবুল হোসেনকে পুনরায় সভাপতি ও সাবেক সাংগঠনিক সম্পাদক ময়েজউদ্দিন মোড়লকে সাধারণ সম্পাদক ঘোষণা করা হয়।